আসসালামু আলাইকুম। তো Zero Point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে নতুনত্ব আসতেছে বা সিলেবাসে কি কি ধরনের পরিবর্তন আসতেছে বা ১৮তম শিক্ষক নিবন্ধনের ফুল প্রসেস। অনেকে আসলে জানেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করতে একটু দেরি হচ্ছে, কারণ ওনারা সিলেবাস নতুন করে প্রণয়ন করতেছেন কিছু কিছু সাবজেক্টের। তো হোল ডিটেলস আমরা আলোচনা করব যে কোন কোন সাবজেক্টের আসলে সিলেবাস পরিবর্তন হবে বা এখন থেকে নিবন্ধন প্রক্রিয়াটা কীরকম হবে, কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে, এই হোল বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে রাখি, আপনারা জানেন এই চ্যানেলটি খুব ছোট্ট একটা চ্যানেল, সুতরাং অবশ্যই আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি। তো প্রথমেই বলে রাখি, আপনারা জানেন যে আগামী গত ১৭তম পর্যন্ত তিনটা পদ, বিশেষ করে একটা হচ্ছে সামাজিক বিজ্ঞান পদ, তারপর হচ্ছে ব্যবসায় শিক্ষা পদ, ভৌত বিজ্ঞান পদ এবং জীববিজ্ঞান পদে, এই চারটা পদে মূলত যেসব শিক্ষার্থীরা আসলে শিক্ষক হতে পারতেন, এটা হচ্ছে স্কুল পর্যায়ে, এটা হচ্ছে সহকারী শিক্ষক, চারটা হচ্ছে সহকারী শিক্ষক, একটা হচ্ছে সামাজিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান। তো এই চারটা পদের জন্য যেমন সামাজিক বিজ্ঞান পদে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, এই সাবজেক্টধারী নিবন্ধনধারীরা কিন্তু শিক্ষক হতে পারতেন আলাদা আলাদাভাবে পরীক্ষা দিয়ে। যেমন অর্থনীতির জন্য লিখিত পরীক্ষা ১০০ নম্বরের হতো, ইতিহাসের জন্য ১০০ নম্বরের হতো, সমাজবিজ্ঞানের জন্য ১০০ নম্বরের হতো, এরকমভাবে। তো যেভাবে প্রক্রিয়াটা সম্পূর্ণ হতো, ঠিক একইভাবে আমি যদি বলি ব্যবসায়ী শিক্ষা পদে মূলত হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী পরিচিতি, অর্থায়ন ও বাজারজাতকরণ, ব্যবসায়ী উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল, এই বিষয়ে শিক্ষার্থীরা বা নিবন্ধনধারীরা কিন্তু শিক্ষক হতে পারতেন। ঠিক একইভাবে ভৌত বিজ্ঞানের যেই পদটা আছে, এই পদের জন্য মূলত পদার্থবিজ্ঞান এবং রসায়নের নিবন্ধনধারীরা কিন্তু শিক্ষক হতে পারতেন। এছাড়া জীববিজ্ঞান যে পদটা আছে সহকারী শিক্ষক, এটার জন্য উদ্ভিদ বিজ্ঞান এবং হচ্ছে প্রাণী বিজ্ঞান, এই দুইটা বিষয়ের নিবন্ধনধারীরা কিন্তু শিক্ষক হতে পারতেন। তো এখন যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল, বিশেষ করে পরীক্ষাটা বা নিয়োগ প্রক্রিয়াটা ফেয়ার হচ্ছিল না, কীরকমভাবে আমরা যদি দেখি যে জীববিজ্ঞানের এই পদটা যদি দেখি, জীববিজ্ঞানের জন্য উদ্ভিদ বিজ্ঞানের জন্য আলাদাভাবে ১০০ নম্বরের পরীক্ষা হতো, ঠিক একইভাবে কিন্তু প্রাণীবিদ্যার জন্য ১০০ নম্বরের পরীক্ষা হতো। তো তারা আলাদাভাবে পরীক্ষা দিয়ে যখন তারা অ্যাপ্লাই করতো, দেখা যেত যে প্রাণীবিদ্যা সবচেয়ে বেশি নম্বর পেয়েও অনেক সময় দেখা গেল জীববিজ্ঞান পদে হয় না, কারণ হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান অন্য একজন কম নম্বর পেয়েও অনেক সময় হয়ে যেতে পারে। ঠিক একইভাবে এই বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রেও একই রকম, একজন রাষ্ট্রবিজ্ঞানে ১০০-র ভিতর ৮০ নম্বর পেয়ে হয়ে গেল, কিন্তু তার দেখা গেল ওই সাবজেক্টের মেধা তালিকায় অনেক পিছাই ছিল, কিন্তু অর্থনীতিতে নম্বর কম পেয়ে দেখা গেল জাতীয় মেধা তালিকায় আগাইছিল, তারপরে দেখা গেল অর্থনীতি ওই সাবজেক্টের ওই শিক্ষার্থী কিন্তু সামাজিক বিজ্ঞান পদে শিক্ষক হতে পারছে না। তো এই সব সমস্যার সমাধানের লক্ষ্যে ১৮তম শিক্ষক নিবন্ধনের নিবন্ধন যে সার্কুলারটা, এই সার্কুলারে কিছু নতুনত্ব আনতেছে। তারা বলতেছে সামাজিক বিজ্ঞান পদে একটা মাত্র পরীক্ষা হবে এবং সেই পরীক্ষায় যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী হবেন হচ্ছে এই বিষয় যাদের ছিল, এই বিষয়ে যে কোনো একটা সাবজেক্ট যদি আমি আপনার অনার্সে থাকে তাহলে কিন্তু এই বিষয়ে নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে কি, সেক্ষেত্রে আপনাকে সব সাবজেক্টেরই পড়া লাগবে, যেমন অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান বা সমাজকর্ম, ভূগোল ও পরিবেশবিদ্যা। দেখা গেলো মার্ক ডিস্ট্রিবিউশন এরকম থাকতে পারে যে অর্থনীতিতে 20 নম্বর, রাষ্ট্রবিজ্ঞানে 20, ইতিহাসে 10, এতে 10, এতে 10, এতে 20, এরকম করে। এবং দেখা গেলো একটা সিলেবাস ডিফাইন করে দিল যে অর্থনীতির অল্প কিছু টপিক, রাষ্ট্রবিজ্ঞান অল্প কিছু টপিক, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের অল্প অল্প করে কিছু টপিক সিলেক্ট করে 100 নম্বরের একটা সিলেবাস প্রণয়ন করলো। ঠিক একইভাবে জীববিজ্ঞানের ক্ষেত্রে দেখা গেলো পদার্থবিজ্ঞানে উদ্ভিদ বিজ্ঞানে 50, প্রাণীবিদ্যায় 50 দিয়ে টোটাল 100 নম্বর, অর্থাৎ পদের অ্যাক্রসে কিন্তু এখন নিয়োগ হবে বা পরীক্ষাটা হবে, বিষয়ের অ্যাক্রসে না। আগে হতো হচ্ছে শুধুমাত্র বিষয়ের অ্যাক্রসে পরীক্ষা হতো, পরবর্তীতে জাতীয় মেধা তালিকা তারপর নম্বর এরকম হিসাব করা হতো। কিন্তু এখন যেটা হবে সেটা হচ্ছে শুধুমাত্র পরীক্ষা জীববিজ্ঞান পদের জন্য পরীক্ষা, সেটা 100 নম্বর এবং সেখানকার সিলেবাস হচ্ছে উদ্ভিদবিদ্যায় 50, প্রাণীবিদ্যায় 50 এবং এখানে উদ্ভিদবিজ্ঞানের কিছু টপিক থাকবে, ঠিক একইভাবে প্রাণীবিদ্যার কিছু টপিক থাকবে। এখন যদি আমরা আসি হচ্ছে ব্যবসায় শিক্ষা, তো এই ব্যবসায় শিক্ষায় পদের জন্য সাবজেক্ট হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় পরিচিতি, অর্থায়ন ও বাণিজ্যিক বাজার, অর্থায়ন ও বাজারজাতকরণ, ব্যবসায় উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল। এখন যেটা হবে, ব্যবসায় শিক্ষার জন্য একটা পরীক্ষা হবে এবং সেখানে এই চারটা সাবজেক্টেরই অল্প অল্প কিছু টপিক থাকবে এবং টোটাল মার্ক থাকবে হচ্ছে 100 এবং ওই 100 নম্বরের ভিতর টোটাল সিরিয়াল করা হবে এবং যার নাম্বার সবচেয়ে বেশি হবে সেই কিন্তু শিক্ষক হতে পারবে, বা যারা সবচেয়ে উপরের লেভেলে থাকবে সে সিট সংখ্যা অনুযায়ী সেই সংখ্যক পদ নেওয়া হবে আর কি। ঠিক একইভাবে যদি ভৌত বিজ্ঞানের কথা চিন্তা করি, ভৌত বিজ্ঞানে শিক্ষক হতে পারতেন হচ্ছে পদার্থবিজ্ঞান এবং রসায়নের শিক্ষার্থীরা বা নিবন্ধনধারীরা। তো এক্ষেত্রে এখন যেটা হবে, পদার্থবিজ্ঞান থেকেও প্রশ্ন হবে, রসায়ন থেকেও প্রশ্ন হবে, 50-50 করে ভাগ করে নেওয়া যেতে পারে। দেখা গেলো পদার্থবিজ্ঞানে 50, রসায়নে 50 এরকম করে, এবং পদার্থবিজ্ঞান থেকেও কিছু প্রশ্ন আসবে, রসায়ন থেকেও কিছু প্রশ্ন আসবে। তো এই প্রসেসে কিন্তু এখন থেকে পরীক্ষাটা হবে। তো বিগত 17তম শিক্ষক নিবন্ধন পর্যন্ত যেই সিলেবাসটা ছিল ওটা কিন্তু অনেক পূর্বের একটা সিলেবাস, যেহেতু 18তম থেকে নতুন সিলেবাস প্রণয়নের কাজ করতেছে এবং সেটা কিন্তু অলরেডি খসড়া সিলেবাস তৈরি করে তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েও দিয়েছেন এবং ওটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় যখন অনুমোদন দেবেন তারপরে কিন্তু সেটা চূড়ান্ত হবে এবং তারপরে এরা সার্কুলারটা প্রকাশ করবে। শুধুমাত্র সার্কুলার প্রকাশে বাধা কিন্তু এইটাই ছিল যে নতুন করে সিলেবাস এবং বিজ্ঞপ্তি, এবং বিজ্ঞপ্তিতে আরও কিছু চেঞ্জ আসতে পারে। দেখা গেলো বয়সের ক্ষেত্রে কিছুটা সীমাবদ্ধ থাকতে পারে, সেক্ষেত্রে 35 বছর একদম ফিক্সড করে দেওয়া হতে পারে এবং আরও আনুষঙ্গিক আরও কিছু পরিবর্তন আসবে, সেটা সার্কুলার আসলেই মূলত বোঝা যাবে। তো সার্কুলার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করা লাগবে। তো এই টপিকটা আসলে বা এই বিষয়টা আমরা বুঝতেই পারছি যে এইরকমই হবে। অর্থাৎ এই চারটা সাবজেক্ট, এটা কিন্তু স্কুল পর্যায়ের সামাজিক বিজ্ঞান সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান সহকারী শিক্ষক, ব্যবসায় শিক্ষা সহকারী শিক্ষক, জীববিজ্ঞান সহকারী শিক্ষক, এই চারটা পদের এবং এই বিষয়গুলোর কিন্তু একসাথে পরীক্ষা হবে। অর্থাৎ এইগুলোর একটা পরীক্ষা, আপনি যেই সাবজেক্টেরই শিক্ষার্থী হন না কেন আপনার কিন্তু সমস্ত সাবজেক্টের অল্প অল্প কিছু টপিক দেবে, সিলেবাস অনুযায়ী কিন্তু সেই টপিকগুলো পড়া লাগবে এবং ওই একটা পরীক্ষায় আপনি যদি সর্বোচ্চ নম্বর থাকেন তাহলে কিন্তু শিক্ষক হতে পারবেন। ঠিক একইভাবে জীববিজ্ঞানের একই নিয়ম, এই দুইটা টপিকই দুইটা সাবজেক্টই পড়া লাগবে, মেন যেই টপিকগুলো সিলেবাসে থাকবে সেগুলো। ভৌত বিজ্ঞানের একই বিষয়, ব্যবসা শিক্ষারও একই বিষয়। তো মূলত এই চারটা বিষয় হচ্ছে মেন, আর বাকি আরও দু একটা সাবজেক্ট থাকতে পারে, সেগুলো আমার জানা নাই। তো মূলত আমার চোখে আসলে এই চারটা সাবজেক্টই পড়লো, সেই হিসেবে আমি একটু অ্যানালাইসিস করে ভিডিওটা বানানো। তো এটাই ছিল মূলত আজকের ১৮তম শিক্ষক নিবন্ধনের আপডেট একটা ভিডিও। তো আপনারা যারা নিবন্ধনধারী আছেন বা নিবন্ধন পরীক্ষা দিবেন, তো ভিডিওটা আশা করি খুবই কাজে লাগবে আপনাদের। তো চাকরি সংক্রান্ত সমস্ত বিষয় জানেন আপনারা, আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। সুতরাং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন অনেক ফেসবুক গ্রুপে, যারা আসলে এই বিষয়টা আসলে জানে না যে এখন থেকে কিভাবে পরীক্ষাটা মূলত সম্পূর্ণ করবে এবং নিয়োগ প্রক্রিয়াটা কীভাবে সম্পূর্ণ করবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।